দেশের যে সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো রয়েছে, সেখানে একই সাথে সমস্ত নির্বাচনী প্রতিষ্ঠানগুলিতে এক দেশ এক ভোট করানো সম্ভব নয়। তাহলে মানুষের গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হবে বলে অভিমত প্রকাশ করলেন সিপিআইএম পলিটব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী।
আমাদের দেশের যে সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেই জায়গাতে একই সাথে যে বিধানসভা, লোকসভা, মিউনিসিপ্যালিটি এবং সমস্ত যে নির্বাচনী প্রতিষ্ঠানগুলোর পাঁচ বছর অন্তর অন্তর একই তারিখে বা একই সময়ে নির্বাচন হওয়া সম্ভব না। কেননা আমাদের এই সংবিধানে যে বিধানসভাতে হোক বা লোকসভাতে বা পঞ্চায়েত মিউনিসিপ্যালিটিতে যে কোনো সময়তেই দল ভাঙতে পারে বা বিভিন্ন দলের সমর্থন এদের প্রত্যাহার হতে পারে, মেজরিটি সংখ্যাগরিষ্ঠ দল মাইনরিটি হতে পারে। তখন যদি কোনো সরকার ভেঙে যায় সে কারণে নতুন একটা নির্বাচন যদি নতুন করে যদি সেখানে সংখ্যাগরিষ্ঠ কোনো এই দাবিদার তৈরি না হয়, এটা পাঁচ বছরের জন্য বিধানসভা হোক বা লোকসভা বা মিউনিসিপ্যালিটি, এটাকে বসিয়ে রাখা যায় না। এতে মানুষের যে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হবে।